রাজ্যে অনুপ্রবেশ ইস্যুতে কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মালদা মুর্শিদাবাদে অনেক জায়গায় হিংসা বাড়ছে অনুপ্রবেশের জন্য তৃণমূলকে কটাক্ষ করে মালদার জনসভা থেকে বললেন প্রধানমন্ত্রী। তৃণমূলের গুন্ডাগিরিতে রাজ্যে মহিলারা সুরক্ষিত নন, মুর্শিদাবাদে মহিলা সাংবাদিক নিগৃহীত হওয়ার ঘটনায় বললেন প্রধানমন্ত্রী। রাজ্যে পরিবর্তনের জন্য মা বোনেদের এগিয়ে আসার আহ্বান। বাংলায় বিজেপির সরকার হলেই বন্ধ হবে তৃণমূলের দুর্নীতি। মালদায় নদী ভাঙন রোধে নিপীড়িতদের টাকা লুটেছে, কটাক্ষ প্রধানমন্ত্রীর। মালদা সফরে এসে হাওড়া থেকে গুয়াহাটি কামাখ্যা দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের যাত্রাপথের সূচনা প্রধানমন্ত্রীর। অভিযোগ, জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চের অনুষ্ঠানে নিজেকে বাঁচাতে প্রকাশ্যে প্রধান বিচারপতিকে তোষামোদ মুখ্যমন্ত্রীর, একই সঙ্গে কেন্দ্রীয় আইনমন্ত্রীর প্রতি অসৌজন্য প্রকাশ। আসছি বিস্তারিত খবরে। বাংলার সামনে বড় চ্যালেঞ্জ অনুপ্রবেশ। মালদা সফরে এসে জনসভা থেকে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, তৃণমূলের সিন্ডিকেট বহু বছর ধরে অনুপ্রবেশকারীদের ভোটার করার খেলা করছে। অনুপ্রবেশকারীরা গরিবদের অধিকার ছিনিয়ে নেয়, তাদের জন্যই দেশে সন্ত্রাস ছড়াচ্ছে। মালদা মুর্শিদাবাদের অনেক জায়গায় হিংসা বাড়ছে বলে জানান প্রধানমন্ত্রী।
साथियों, टीएमसी के नेता, टीएमसी का सिंडिकेट सालों से यहां घुसपैठियों को बसाने, उन्हें वोटर बनाने का खेल खेल रहा है। जो घुसपैठिए हैं वो गरीब का हक छीनते हैं, नौजवानों का काम छीनते हैं, बहनों बेटियों पर अत्याचार करते हैं और देश में आतंक और अन्य अपराधों को बढ़ावा दे रहे हैं। साथियों, पश्चिम बंगाल के अनेक क्षेत्रों में आबादी का संतुलन भी बिगड़ रहा है। यहां के लोग मुझे बताते हैं कि कई जगह तो बोलचाल भी बदलने लगी है।
कई जगह भाषा और बोली में फर्क आ रहा है। घुसपैठियों की आबादी बढ़ने से बीते वर्षों में मालदा, मुर्शिदाबाद सहित पश्चिम बंगाल के अनेक क्षेत्रों में दंगे भी बढ़ने लगे हैं। आपको घुसपैठियों और यहां के सत्ताधारी लोगों के इस गठजोड़ को तोड़ना ही होगा।
প্রধানমন্ত্রী বলেন, বাংলায় বিজেপি সুশাসন আনবেই, তাই এ রাজ্যে পরিবর্তনের সংকল্প নেওয়ার আহ্বান জানান তিনি।
मैं बंगाल के बेहतर भविष्य के लिए असली परिवर्तन का विश्वास देख रहा हूं। মালদার মাটি, গৌড়ের ইতিহাস, বাংলার শৌর্য, ভারতের বিকাশ। आपको मेरे साथ एक संकल्प लेना है, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার।
তৃণমূল কংগ্রেসের শাসনে রাজ্যে মহিলারা সুরক্ষিত নন বললেন প্রধানমন্ত্রী। মুর্শিদাবাদে মহিলা সাংবাদিকের নিগৃহীত হওয়ার ঘটনার কথা উল্লেখ করে জনসভা থেকে তিনি বলেন, তৃণমূলের গুন্ডাগিরি বেশিদিন চলবে না। রাজ্যে পরিবর্তন আনতে মা বোনেদের এগিয়ে আসার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
साथियों, बंगाल में परिवर्तन लाने की यहां के युवा साथियों और यहां की माताओं बहनों की बहुत बड़ी जिम्मेदारी है। अभी हमने कल ही देखा है, एक महिला पत्रकार के साथ टीएमसी के गुंडों ने कितनी अभद्रता की है।
टीएमसी के राज में स्कूल, कॉलेज और यूनिवर्सिटी में भी बेटियां सुरक्षित नहीं है। यहां शासन प्रशासन में निर्ममता ऐसी है कि बेटियों की कोई सुनवाई नहीं होती। पीड़ितों को बात बात पर कोर्ट जाना पड़ता है। साथियों, इस स्थिति को बदलना होगा। ये काम कौन करेगा? ये काम कौन करेगा? ये काम कौन करेगा? ये काम आपका एक वोट करेगा। आपके वोट की ताकत है जो इन सारे कामों को पूरा करेगी।
মতুয়াদের আশ্বাস দিয়ে প্রধানমন্ত্রী বলেন, যারা প্রতিবেশী দেশের ধর্মের কারণে হিংসার শিকার হয়ে এখানে এসেছেন তারা ভয় পাবেন না। সিএএ এর মাধ্যমে শরণার্থীদের সুরক্ষা দিয়েছে বর্তমান সরকার।
जो मतुआ नाम शूद्र समुदाय के लोग हैं, जो पड़ोसी देशों में धर्म के आधार पर होने वाली हिंसा से बचने के लिए यहां आए हैं, उन्हें डरने की कोई जरूरत नहीं है। ऐसे साथियों को संविधान ने भारत में रहने का हक दिया है। मोदी ने सीएए के माध्यम से शरणार्थियों को पूरी सुरक्षा दी है।
জনসভা থেকে প্রধানমন্ত্রী বলেন, মালদা তৃণমূলের দুর্নীতির কারণে উন্নয়ন থেকে পিছিয়ে পড়ছে। প্রতি বছর অসংখ্য ঘর নদীতে তলিয়ে যায়। মালদায় বন্যা প্রতিরোধে সম্প্রতি সিএজি রিপোর্টের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী জানান, যোগ্য ব্যক্তিরা ক্ষতিপূরণ পায়নি, তৃণমূলের ঘনিষ্ঠরা পীড়িতদের টাকা লুটেছে বলেও জানান তিনি।
गंगा जी और फुलहर नदियों के कटाव के कारण हर साल सैकड़ों घर नदी में समा जाते हैं। यहां के लाखों लोग टीएमसी सरकार से गुहार लगा रहे हैं कि नदियों के किनारे पक्की सुरक्षा दीवार लगाई जाए, लेकिन हर बार जब बाढ़ आती है तबाही लाती है।
मैं कुछ दिन पहले ही मीडिया में यहां मालदा में बाढ़ राहत की सीएजी रिपोर्ट देख रहा था। सीएजी रिपोर्ट इस देश में बहुत महत्वपूर्ण दस्तावेज होता है। आपको बाढ़ राहत का पैसा नहीं दिया गया, लेकिन टीएमसी के चहेतों के खाते में 40-40 बार बाढ़ राहत का पैसा भेजा गया। कितने ही ऐसे लोगों को लाखों रुपए बांट दिए गए जो इसके हकदार नहीं थे। यानी जिन पर संकट आया उनको कुछ नहीं मिला, और जो टीएमसी के समर्थक थे उन लोगों ने बाढ़ जैसे संकट में भी गरीब पीड़ितों का पैसा लूट लिया।
রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার নির্দয় নির্মম বলে জনসভা থেকে কটাক্ষ করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, গরিবদের টাকা লুট করেছে তৃণমূল।
यहां की टीएमसी सरकार बहुत ही निर्दयी है, बहुत ही निर्मम है। केंद्र सरकार गरीबों के लिए जो पैसा भेजती है उस पैसे को यहां टीएमसी के लोग लूट लेते हैं। टीएमसी के लोग बंगाल के मेरे गरीब भाई बहनों के दुश्मन बने हुए हैं।
প্রধানমন্ত্রী বলেন, বাংলা দেশের একমাত্র রাজ্য যেখানে আয়ুষ্মান ভারত যোজনা চালু হতে দেয়নি তৃণমূল কংগ্রেস সরকার। এই যোজনার সুবিধা থেকে রাজ্যবাসীকে বঞ্চিত করা হচ্ছে বলে তিনি জানান।
मैं चाहता हूं बाकी देश की तरह बंगाल के गरीबों को 5 लाख रुपए तक का मुफ्त इलाज मिले।
यहां आयुष्मान भारत योजना लागू हो, लेकिन आज बंगाल देश का एकमात्र ऐसा राज्य है जहां 5 लाख रुपया वाली मुफ्त सारवार की योजना, आयुष्मान योजना लागू नहीं होने दी गई।
জনসভা থেকে প্রধানমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকার দেশে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা চালু করেছে। লক্ষ লক্ষ পরিবার সুবিধা পাচ্ছে, কিন্তু গরিবের ভালো হয় এমন কাজ এখানকার তৃণমূল সরকার করতে দেয় না। তিনি চান আগামী দিনে এই সুবিধা রাজ্যবাসী পাক।
केंद्र की भाजपा सरकार देश में पीएम सूर्यघर मुफ्त बिजली योजना चला रही है। लाखों परिवारों ने इसका फायदा उठाते हुए अपनी छत पर सोलर प्लांट लगाए हैं। केंद्र की बीजेपी सरकार ने इसके लिए हजारों करोड़ रुपए जारी किए हैं। मैं चाहता हूं पश्चिम बंगाल के लाखों परिवारों को भी ये मुफ्त बिजली योजना का लाभ मिलना चाहिए। आपके घर का बिजली बिल भी जीरो हो जाए, लेकिन गरीब का भला करने वाले ऐसे सारे कामों को यहां की टीएमसी निर्मम सरकार आगे नहीं बढ़ने देती।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে বিজেপির উন্নয়নের মডেলের ওপর ভরসা রেখেছে জেন জিরা।
कुछ दिन पहले ही केरला की राजधानी तिरुवनंतपुरम में भी पहली बार बीजेपी के मेयर बने हैं। यानी जहां कभी बीजेपी के लिए चुनाव जीतना असंभव माना जाता था, वहां भी आज बीजेपी को अभूतपूर्व समर्थन मिल रहा है। ये दिखाता है कि देश का वोटर, देश की जेन जी बीजेपी के विकास मॉडल पर कितना ज्यादा भरोसा करती है।
প্রধানমন্ত্রী আজ মালদা টাউন স্টেশনে বন্দে ভারত স্লিপার ট্রেন উদ্বোধনের আগে ছাত্রছাত্রী ও লোকো পাইলটদের সঙ্গে কথা বলেন। সঙ্গে ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এরপর সবুজ পতাকা নেড়ে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের যাত্রাপথের সূচনা করেন। হাওড়া থেকে গুয়াহাটি কামাখ্যা পর্যন্ত চলবে অত্যাধুনিক এই স্বদেশী ট্রেন। মালদার সরকারি অনুষ্ঠান থেকে ৩,২৫০ কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। রেল ও সড়ক পরিকাঠামো উন্নয়নের সঙ্গে সম্পর্কিত এই প্রকল্পগুলি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, রাজ্যপাল ডক্টর CV আনন্দ বোস, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার ও শান্তনু ঠাকুর প্রমুখ।
न्यू जलपाईगुड़ी। ये ट्रेन चल रहे हैं न्यू जलपाईगुड़ी से नागरकोइल तक, न्यू जलपाईगुड़ी से Tiruchirappalli Amrit Bharat express, Alipurduar SMVT Bengaluru Amrit Bharat express, Alipurduar Mumbai Panvel Amrit Bharat express, Balurghat SMVT Bengaluru express, Radhikapur SMVT Bengaluru express, New Jalpaiguri Nagercoil Amrit Bharat express.
প্রধানমন্ত্রী বলেন, ভারতীয় রেল এখন আধুনিক হওয়ার পাশাপাশি আত্মনির্ভরও হয়ে উঠছে।
साथियों, आज भारतीय रेल आधुनिक होने के साथ साथ आत्मनिर्भर भी हो रही है। भारत के रेल इंजन, भारत के रेल के डिब्बे, भारत के मेट्रो कोच, ये सब भारत की टेक्नोलॉजी की पहचान बन रहे हैं। आज हम अमेरिका और यूरोप से ज्यादा लोकोमोटिव बना रहे हैं। दुनिया के कई देशों को पैसेंजर ट्रेन्स और मेट्रो ट्रेन्स के कोच का एक्सपोर्ट करते हैं और इन सब के कारण हमारी इकोनॉमी को बहुत लाभ मिलता है, हमारे नौजवानों को रोजगार मिलता है। साथियों, भारत को जोड़ना हमारी प्राथमिकता है, दूरियों को कम करना ये हमारा मिशन है और ये आज के इस कार्यक्रम में भी दिखाई देता है।
আগামীকাল হুগলির সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী। সানাপাড়ার মাঠে প্রধানমন্ত্রীর জনসভার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধিরা।
আগামীকাল সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সিঙ্গুরের মাঠ, সানাপাড়ার টাটা কারখানার যে মাঠ, ঐতিহাসিক, কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই মাঠের একটা আলাদা গুরুত্ব রয়েছে। প্রধানমন্ত্রী এখান থেকে যেমন তার রাজনৈতিক বার্তা দেবেন 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে, এবং তার সঙ্গেই কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন তিনি এখান থেকে করবেন। এই মুহূর্তে আমরা সেই মাঠেই দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে প্রস্তুতি চলছে। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, প্রধানমন্ত্রীর সফর, এই সিঙ্গুরের মাঠ অনেক ইতিহাসের সাক্ষী, এবং আগামীকাল প্রধানমন্ত্রী এখান থেকে রাজনৈতিক বার্তা দেবেন, তার সঙ্গে বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন করার কথা রয়েছে। কি কর্মসূচি রয়েছে দেখতে?
আগামীকাল প্রধানমন্ত্রীর যে কর্মসূচি রয়েছে সিঙ্গুরের সানাপাড়া মাঠে, সেখান থেকে যেমন তিনি শিল্পায়নের বার্তা দেবেন, তার পাশাপাশি 830 কোটি টাকারও বেশি সরকারি প্রকল্পের কিন্তু তিনি শিলান্যাস এবং উদ্বোধন করবেন, যার মধ্যে একদিকে যেমন শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্টের বেশ কিছু প্রকল্প রয়েছে, তার পাশাপাশি রেলের গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে। আমি অতি সংক্ষিপ্তভাবে তোমাকে জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী মূলত আগামীকাল কি কি তার ইনগুরেশন রয়েছে। প্রধানমন্ত্রী বলাগড়ে সম্প্রসারিত পোর্ট গেট সিস্টেম, তার এক্সটেন্ডেড যে পোর্ট গেট সিস্টেম ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এবং এই প্রকল্পের আওতায় একটি অভ্যন্তরীণ নৌ পরিবহন টার্মিনাল এবং একটি রোড ওভার ব্রিজ অন্তর্ভুক্ত থাকবে। প্রায় 900 একর জুড়ে বিস্তৃত বলাগড়কে বছরে প্রায় 2.7 মিলিয়ন টন কার্গো হ্যান্ডলিং ক্ষমতা সম্পন্ন একটি আধুনিক পণ্য পরিবহন টার্মিনাল হিসেবে গড়ে তোলা হচ্ছে, যার কাজ হবে। এবং এছাড়াও জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর ময়নাপুর নতুন রেল লাইনের উদ্বোধন করবেন। পাশাপাশি তিনটি অমৃত ভারত স্টেশনের তিনি কিন্তু সূচনা করবেন, ট্রেনের সূচনা করবেন। Kolkata Howrah Anand Vihar terminal Amrit Bharat express, Kolkata Varanasi Amrit Bharat express এবং কলকাতা তাম্বারাম অমৃত ভারত এক্সপ্রেস। স্বাভাবিকভাবেই এই প্রকল্পগুলি যেমন গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে প্রধানমন্ত্রীর বক্তব্য। তার কারণ সম্প্রতি তিনি যে বক্তব্য পেশ করেছেন বিভিন্ন জনসভায় এসে পশ্চিমবঙ্গ সফরে, সেখানে তিনি শিল্পায়নের বার্তা দিয়েছেন। পশ্চিমবঙ্গ যেভাবে এই মুহূর্তে শিল্প বিমুখতায় রয়েছে, রাজ্য সরকারের ব্যর্থ কিছু নীতির কথা উল্লেখ করে তিনি জানিয়েছেন যে এই রাজ্যে শিল্পায়ন জরুরি, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান জরুরি। স্বাভাবিকভাবেই সিঙ্গুরকে বেছে নেওয়ার নেপথ্যে এই সেই টাটার মাঠ, যে মাঠে শিল্প হওয়ার কথা ছিল কিন্তু শিল্প হয়নি, বিক্ষোভের জেরে স্থগিত হয়ে গিয়েছিল শিল্প এবং এই শিল্প গোষ্ঠী তারা গুজরাটে ফিরে যেতে বাধ্য হয়েছিলেন। সেই জায়গায় টাটার মাঠকে কেন বেছে নেওয়া হলো, এটা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কর্মসংস্থান এবং শিল্প নিয়ে প্রধানমন্ত্রী যে আগামীকাল বার্তা দেবেন, এটা কিন্তু বলাই বাহুল্য।
অবশ্যই প্রধানমন্ত্রী আগামীকাল এই টাটার মাঠ সিঙ্গুর থেকে কি বার্তা দেন সেদিকে সকলের নজর থাকবে, এবং প্রধানমন্ত্রীর যে সরকারি প্রকল্পের উদ্বোধন আছে তা যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে আরো একটা বড় উপহার হতে চলেছে তা বলাই যায়। সিঙ্গুর থেকে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় ও জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে উচ্ছ্বসিত স্থানীয় বাসিন্দা সহ পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ।
আমাদের সিঙ্গুরের পবিত্র মাটিতে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন। আমি একজন সিঙ্গুরবাসী হিসাবে অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত। তাই আমার এই সিঙ্গুরের মতো পবিত্র ভূমিতে ওনাকে আসার জন্য সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই।
আগামীকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী আসছেন, তো এখানকার মানুষের জন্য একটা নতুন করে পাওয়া উৎসাহ, শুধু এখানকার নয়, গোটা হুগলির মানুষের জন্য, গোটা পশ্চিমবঙ্গের মানুষ। তো সেখানে উনি আগামীকাল এখানে আসছেন, এসে এই সিঙ্গুরের মাটি থেকে উনি সভা করবেন, একটা সরকারি এবং একটা আমাদের জনসভা। জনসভা থেকে উনি গোটা হুগলি জেলার মানুষের জন্য বার্তা দেবেন। সেই বার্তা শোনার জন্য সমস্ত মানুষ অপেক্ষা করে বসে আছে। এবং সর্বোপরি এখানকার কৃষকরা যারা সর্বশান্ত হয়ে গেছে, তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন এই মাঠকে, এই জনসভাকে কেন্দ্র করে, মোদিজির আশাকে নিয়ে কেন্দ্র করে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
আ লক্ষ্মী মেয়ে। এসে গেছে মাইনে? এবার নতুন ঝুমকো তো? না, আগে বাঁচাবো, আগে ঝুমকো নেব। শোনো, প্রতি মাসে কিছুটা সঞ্চয় করো, কিছুটা ইনভেস্ট করো, আর কিছুটা এমার্জেন্সির জন্যও বাঁচিয়ে রাখো, তাহলে থাকবে টেনশন ফ্রি। কিন্তু এই ঝুমকোটা এবার যাবে না দেবো ইনজেকশন?
আরবিআই একথা বলে।
আর্থিক বুদ্ধি যারই, সেই সমৃদ্ধ নারী।
হাইকোর্টের স্থায়ী সার্কিট বেঞ্চের অনুষ্ঠানে অসৌজন্যের নজির গড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠান মঞ্চে দেশের প্রধান বিচারপতি সূর্যকান্ত সহ অন্য বিচারপতিদের উত্তরীয় পড়ালেও কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালকে উত্তরীয় পড়াননি মুখ্যমন্ত্রী। অভিযোগ, অনুষ্ঠানের ভাষণে নিজেকে বাঁচাতে প্রকাশ্যে প্রধান বিচারপতিকে তোষামোদ করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে সবাইকে অবাক করে দিয়ে বিচার বিভাগের অনুষ্ঠানের বক্তৃতার শেষে জয় বাংলা স্লোগান দেন।
My request would be to my Chief Justice, to all the judges, that please see, our Constitution must be protected from disaster. Our democracy must be protected from the disaster. Our safety, our security, our history, our geography, our boundary, all should be protected. And media should not go for media trial before finalizing any cases. This is a nowadays a trend to malign the people, And please see, there are so many agencies are defaming, deliberate attempt to defame. Please protect the people. I am not saying for me, I am saying save democracy, save people, save judiciary, save country, save constitution. We are under your custody. And constitution, you are the guardian of the constitution. You are nobody super than you, the judiciary. Jai Hind, Jai Bangla!
ঝাড়খণ্ডের পর এবার আজ বিহারে পরিযায়ী শ্রমিকের আক্রান্ত হওয়ার ঘটনায় ফের অশান্ত মুর্শিদাবাদের বেলডাঙ্গা। জাতীয় সড়ক অবরুদ্ধ করার পাশাপাশি রেল লাইনেও অবরোধ করে উন্মত্ত জনতা। বহু যাত্রীবাহী বাস, পণ্যবাহী বাস আটকে পড়ে ১২ নম্বর জাতীয় সড়কে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল সংখ্যক পুলিশ বাহিনী। সুবিচারের দাবিতে সরব বিক্ষোভকারীরা। অন্যদিকে লাগাতার এই বিক্ষোভের জেরে স্থানীয়রাও ক্ষুব্ধ। বেলডাঙ্গায় দুদিনের অশান্তির ঘটনায় এখনো পর্যন্ত ৩০ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন মুর্শিদাবাদের পুলিশ সুপার কুমার সানি রাজ।
আজকে স্টার্টিং থেকে পাবলিক অনেকটা ভায়োলেন্ট ছিল। আজকে যখন আমরা কথা বলছিলাম, এর মাঝখানে ঢিল ছোড়াছড়ি চালু হলো অ্যান্ড ওখানকার একটা NBSTC বাস ছিল, ওর কাচ ভেঙে দিল। তারপর we resorted to lathi charge, আমরা লাঠি চার্জ করলাম আর স্টোন পেল্টিং চালু হলো, পাথর ছোড়াছড়ি। তারপর আমরা কিছু গ্যাস, কিছু স্টোনসেল আমাদেরকে পাঠাতে হলো। আমরা তারপর পুরা বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি গ্রামের এরিয়া দিকে আমরা সব জায়গা ঘুরে এরিয়া ডোমিনেট করলাম। হার্ডলি মানে আধা ঘন্টা থেকে 30-35 মিনিট লাগলো, পুরো সিচুয়েশন একদম কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল এসে গেছিলো। আমরা এখন পর্যন্ত টোটাল স্পট থেকে আমরা টোটাল 30 জনকে তুলেছি, 30, because কারো বাড়িতে গিয়ে রেড করা হয়নি, যাকে তোলা হয়েছে একদম স্পট থেকে, চাহে ও পাঁচরাহা মোড় চাহে বড়বা মোড়। তো স্পট থেকে এর মধ্যে 4-5 জন লিডার আছে যাকে তোলা হলো। আমরা এখন পর্যন্ত 4 জনকে ডিটেন করেছি। ওখানে যে মেন লিডার ছিল ওর নাম আছে মতিউর রহমান, যে কালকে ও যে রেসপেক্টেড যে লেডি জার্নালিস্ট আছেন ওনার উপর অ্যাটাকের মধ্যে ইনি মেন। কালকে যখন আমি গিয়েছিলাম কালকে ওকে দেখেছিলাম, কালকে এমনি কথা বলছিল, লেকিন পরে আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমরা পেলাম কি he was involved on that attack.
আগামী সপ্তাহের শুরুতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়তে পারে, তবে হালকা শীতের আমেজ বজায় থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য।
দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতেই বিলো নর্মাল আছে, যা নর্মালের থাকার কথা এই সময়, মানে জানুয়ারির মাঝামাঝি সময়, সেই তুলনায় আমরা কিন্তু কোনো কোনো জায়গায়, মানে বেশিরভাগ জায়গাতেই বিলো নর্মাল, এক দুটো জায়গাতে অ্যাপ্রিসিয়েবলি বিলো নর্মাল আছে, মানে বেশ অনেকটা তফাৎ আছে। তো এইটা আশা করা হচ্ছে যে আরও দুদিন এরকমই থাকবে টেম্পারেচারটা, তারপরে 2 থেকে 3 ডিগ্রি দক্ষিণবঙ্গে টেম্পারেচারটা বাড়ার সম্ভাবনা আছে, গ্র্যাজুয়ালি বাড়বে আর তার পরবর্তী 4 দিনে, এবং তারপরে আবার সেই রকমই থাকবে বা একটু কমেও যেতে পারে টেম্পারেচারটা। আর শুকনোই থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে টেম্পারেচারটা সেরকম কোনো পরিবর্তন হবে না, মানে যেরকম আছে এখন মোটামুটি সব জায়গাতেই নর্মাল বা বিলো নর্মাল, কোনো কোনো জায়গায় অ্যাবাভ নর্মাল, কিন্তু সেটা খুব কম, বেশিরভাগ জায়গাতেই নর্মালের আশেপাশেই আছে উত্তরবঙ্গে, এবং টেম্পারেচারটা মোটামুটি সেরকমই থাকবে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে অনুপ্রবেশ ইস্যুতে কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মালদা মুর্শিদাবাদের অনেক জায়গায় হিংসা বাড়ছে অনুপ্রবেশের জন্য তৃণমূলকে কটাক্ষ করে মালদার জনসভা থেকে বললেন প্রধানমন্ত্রী। তৃণমূলের গুন্ডাগিরিতে রাজ্যে মহিলারা সুরক্ষিত নন, মুর্শিদাবাদে মহিলা সাংবাদিক নিগৃহীত হওয়ার ঘটনায় বললেন প্রধানমন্ত্রী। রাজ্যে পরিবর্তনের জন্য মা বোনেদের এগিয়ে আসার আহ্বান। বাংলায় বিজেপির সরকার হলেই বন্ধ হবে তৃণমূলের দুর্নীতি। মালদায় নদী ভাঙন রোধে নিপীড়িতদের টাকা লুটেছে, কটাক্ষ প্রধানমন্ত্রীর। মালদা সফরে এসে হাওড়া থেকে গুয়াহাটি কামাখ্যা দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের যাত্রাপথের সূচনা প্রধানমন্ত্রীর। অভিযোগ, জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চের অনুষ্ঠানে নিজেকে বাঁচাতে প্রকাশ্যে প্রধান বিচারপতিকে তোষামোদ মুখ্যমন্ত্রীর, একই সঙ্গে কেন্দ্রীয় আইনমন্ত্রীর প্রতি অসৌজন্য প্রকাশ। সংবাদ প্রবাহ আজকের মতো পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ আগামীকাল সকাল 8:30টায়। নমস্কার, শুভরাত্রি।